এটা হলো রক মিউজিয়াম, ফোকলোর ও জাতিতত্ত্ব বিভাগ। শুভ উদ্বোধন করেন জনাব শামসুজ্জামান খান, মহাপরিচালক, জাতীয় জাদুঘর। তো রক মিউজিয়াম দেখার জন্য আপনাকে এটা টিকিট কাটতে হবে।
কেমন মানে এমনি আসে দেখতেছে কেমন?
এটা টিকিটটা হলো দশ টাকা।
আছে স্যার,
দেখতেছেন যে এটা হলো আপনি বেলা দুইটা থেকে বিকাল চারটার মধ্যে আপনি পঞ্চগড় জেলার প্রথম চা বাগান।
গাছ থেকে পরবর্তীতে প্রাথমিক যে মানে
হ্যাঁ, ওগুলো কার্বন ফাইবারই তো ভেঙে ভেঙে ইয়া হয়ে যায় না,
গ্রাফাইট হয়।
গ্রাফাইট হবে, পাথর হবে, হীরা হবে,
এই পাথরটা তো অনেক বড়, এটা
এটা স্যার পঞ্চাশ মনের মতো।
পঞ্চাশ মন। ও মাই গুডনেস।
হ্যাঁ, এই তো যে লেখা আছে পঞ্চগড় পঞ্চগড় জেলা আমাদের আছে। আর এই চা বাগানটা আমাদের পঞ্চগড় প্রথম চা বাগান, তখন কোথায় চা লাগাই, হ্যাঁ চা বাগান।
এটা হলো রক মিউজিয়াম, ফোকলোর ও জাতিতত্ত্ব বিভাগ। শুভ উদ্বোধন করেন জনাব শামসুজ্জামান খান, মহাপরিচালক, জাতীয় জাদুঘর। চলেন আসেন। আমরা এখন রক মিউজিয়ামের ভিতরে আছি।
ভিতরে ও মোটরসাইকেল আসছে, মোটরসাইকেল বাইরে ভিতরে যাইছে।
আপনি আসেন। হ্যাঁ, শুরু করলাম।
এই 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 জিনিসটা আপনার দেখেন, এটা কাঠের সিন্দুক স্যার, লাইটগুলো দিচ্ছে দুশো বছরের মতো
হুম, এটা বয়স দুইশো বছর।
এই বিস্তারিত লেখা আছে,
বাপরে, কি কাঠ এটা?
খুবই সুন্দর। এটা যে কোনো কাঠ হতে পারে, তবে আমরা হালকা একটা কালা করি, এই তালা দেখেন স্যার।
কালারটা কাঠের সিন্দুক।
পাথরই বেশি বেশি।
এরপরে এই পাশে এগুলো কি পাথর?
হ্যাঁ, এগুলো পাথর স্যার, এগুলো তেঁতুলিয়া বিভিন্ন সংগ্রহ করা হয়। তারপর আপনি দেখেন এই কম্পিউটারটা আমাদের পঞ্চগড় প্রথম কম্পিউটার,
পুরো পঞ্চগড় জেলার মধ্যে
হ্যাঁ পঞ্চগড় জেলার মধ্যে প্রথম কম্পিউটার, এই জন্য নাম দেওয়া হয়েছে। উনি পরিচালক, উনি জি।
এটা ব্যবহার করছে।
তারপর এই যে চেয়ারটা স্যার, এই চেয়ারটা হলো পঞ্চগড়ের প্রথম মহকুমা ও পরে জেলা প্রশাসকের চেয়ার, আমরা সংগ্রহ করেছি দুই হাজার সালে।
হ্যাঁ, প্রথম জেলা প্রশাসক।
এগুলো কি মুদ্রা না?
এখানে আপনার প্রাচীনকালে কিছু মুদ্রা দেওয়া আছে স্যার।
সেই সেই জিনিসটা ভিডিও করতেছে, পরে এটা
এইসব প্রাচীনকালের মুদ্রা না?
জি স্যার,
স্বর্ণ মুদ্রা নেই?
ওখানে যা আছে
না।
আগেকার সব তামার কেটে তামার তামার ইয়ে।
আচ্ছা, এই পাশ থেকে দেখে দিই।
এটা দেখেন,
ও গ্রামোফোন
এটা হ্যাঁ, গ্রামোফোন অথবা কলের গাড়ি, এটা কিন্তু স্যার এখনো কিন্তু ঘুরে স্যার।
কলা। এখনো ঘুরে দেখি একটু ঘুরে দেখেন দেখি আমাদেরকে।
এটা অস্থির জিনিস।
আসলে দেখছেন আমরা গ্রামোফোন দেখতেছি। তাহলে গ্রামোফোন চলতেছে। হুম। কতক্ষণ চলবে এটা?
এটা চলতে থাকবে, আবার ঘুরাই দিবে।
আবার ঘুরে
এটা তো আগের মতো আর ঘুরে না, এটা বাজে না, ঘুরে না।
রিলগুলো না ঠিকঠাক থাকলে তখন বাচ্চা ওইটা উঠাই দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, যে এটা তুলে যে ইয়ে দেয়, হ্যাঁ দিলে,
এটা এইভাবে দিলে আপনি এখানে হেডলাইট থাকে।
হ্যাঁ
মেইন আগে কি কি ছিল?
আচ্ছা চলেন এই পাশ থেকে আমরা দেখি এই পাশে দেখি, হ্যাঁ চল।
এই পাশে দেখেন, এই পাশে দেখেন স্যার, এই নৌকা দুইটা, এই দুইটা নৌকার বয়স তিনশো থেকে হাজার, এবং একটা গাছের লোক থেকে নৌকা, একটা গাছ।
একটা গাছ থেকেই পুরো নৌকাটা
অনেকে আবার তাল গাছ মানে তাল গাছ লাগে একটা গাছ।
কি কাঠের এটা?
এটা শাল কাঠ হতে পারে।
শাল গাছ, শাল গাছ।
দেখতে পাচ্ছি অনেক বড়। তো এটা কত ফুট হবে?
হ্যাঁ, এই যে লেখা আছে
দেখি বত্রিশ ফুট, হ্যাঁ বত্রিশ ফুট লম্বা।
ছয় ইঞ্চি লম্বা, বত্রিশ ফুট ছয় ইঞ্চি।
এই যে ডাক্তার সিয়াসকে দেখতে পাচ্ছেন, ডাক্তার মামুন ভাই, জাভেদ ভাই। আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ফিরোজ আলম, এখানে মনে অফিস সাহেব।
ফিরোজ, এখানে কি হিসেবে আছেন? অফিস। আচ্ছা চলেন আমরা এদিকে আসি আস্তে আস্তে। আর কি আছে?
এই যে কলতান্ত্রিক, এটা একই জিনিস।
এটা তো মানে গ্রামোফোন, একই গ্রামোফোন।
তারপর মনে করেন যে এটা আপনার এই যে এটা আপনার চুন সুরকি দিয়ে তৈরি করা দেওয়ালে শুধু, এরপর তিনশো থেকে চারশো বছর বয়স হবে।
আচ্ছা
এটা হলো মনসা দেবী।
মনসা দেবী,
মনসা মনসা দেবী।
মনসা দেবী সেই বিখ্যাত, হ্যাঁ, এই যে স্থাপত্য।
সেই যে কোর্টে
এটা তো পড়া লাগছে বিসিএস আমাদের।
আচ্ছা
মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল কাব্য।
তারপর এখানে দেখা যায় গাছ থেকে, ওখানে তো দেখছেন, এখানেও কিন্তু গাছ থেকে পাথর উঠে।
তারপরে এগুলো তো এটা গাছ থেকে পাথর হয়ে গেছে।
হ্যাঁ, এটা ইয়াতে দেখলাম, ম্যাপে দেখলাম, এটা ছবিটা করা আছে।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এই গাছ থেকে পাথর হয়ে গেছে।
দিয়ে মনে হচ্ছে মনে হচ্ছে গাছের ওই যে বাকল বা ইয়া
পুরো একবারে।
ফসিলের মতো বলে ভাই না, এগুলোকে কি বলে?
হ্যাঁ,
এই
কার্বন গুলাই বস শত শত বছর পরিবর্তিত হতে হতে এগুলো একটা সময় পাথর হয়ে যায়।
কার্বন জমে ইয়া হয়ে যায়।
এটা গাছ থেকে পাথর, আবার এটা কাঠ থেকে কিন্তু পাথর,
এটা একদম বোঝা যাচ্ছে কিন্তু না, এটা যে কাঠ থেকে পাথর, এটা একদম ক্লিয়ারলি বোঝা
এটা কাঠ থেকে পাথর,
এগুলো হচ্ছে কাঠ কিন্তু না হলে
যাচ্ছে। হ্যাঁ কাঠ কিন্তু নাড়লে কিন্তু এটা পাথরের মতো।
কাঠ থেকে
এটা কি?
এটা রেল লাইনের সিগন্যাল, এটা আগেকার।
ও, সিগন্যাল। আগে
রেল লাইনের সিগন্যাল
আর এই ইটগুলো সব তিন চারশো বছর বয়স হবে। এই যখন এটা কাঁচা ছিল তখন কিন্তু বাঘ বেড়েছিল, বাঘের ছাপ দেখা যাচ্ছে, বাঘের ছাপ দেখা যাচ্ছে।
বাকি ছাপ দেখা যায়।
হ্যাঁ, বাঘ ছাপ দেখা, এটা হলো ঘোড়ার ছাপ।
হ্যাঁ এই যে দেখা যাচ্ছে।
তারপর এই জিনিসটা হলো আপনার, এটা হলো আপনার লোহার কাঁচি, এটা এক ধরনের মাটি দিয়ে তৈরি, কিন্তু মনে হচ্ছে লোহার মতো, মাটি দিয়ে তৈরি।
এটা কি মাটি? হ্যাঁ যে
আর এই যে ইন্ডিয়া পাকিস্তান, এটা আপনাদের একসময় এই দেশটা মনে করেন ইন্ডিয়া পাকিস্তান ছিল,
ইন্ডিয়া পাকিস্তান।
উনিশশো সাতচল্লিশ সালে যখন ভাগ হয়, এটা হলো হাতের কাপড় ইয়া করতো, আর এটা সুরাই। আর এই পাথরের উপরে স্যার এই যে সংকেত আছে কিন্তু এটা খোদাই করে আমরা পাইছি, আর একটার সাথে একটা যুক্ত করা ছিল পাথর সাথে
পাথর দিয়ে।
আর এটা স্যার পুকুর পাড়ে ছিল, এই পা ঘষে ঘষে পার গর্ত করেছে, গাড়া গড়া গোড়ালি ঘষে ঘষে স্যার।
ওই যে পায়ের যে গোড়ালি, গোড়ালি যেন ঘষে, ও আগে মানুষ এভাবে ঘষতে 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 করতো।
আর এই রিংটা দশ বারো ফিট নিচ থেকে পাওয়া গেছে,
এগুলো কোথায় পেয়েছে?
এগুলো পঞ্চগড়ের বিভিন্ন জায়গা থেকে পাওয়া গেছে।
পঞ্চগড়ের বিভিন্ন জায়গা থেকে। না, এই জায়গাগুলো তো আগে হচ্ছে অনেক সমৃদ্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর এই দিক কিন্তু হিন্দু ছিল, হিন্দু ছিল।
হ্যাঁ,
দুই কোটি বছর আগে।
এগুলো তো আগে হচ্ছে নৌকা ছিল বা নৌকা ছিল,
এটা না, এটা দুই কোটি বছর আগে।
ছোট্ট কুয়া। এগুলো এখন অবহেলিত হয়ে গেছে।
এটা স্যার ওই আমরা প্রবাদ বাক্য শুনছিলাম যে গোবরের পদ্ম ফুল, এই যে গোবরের পদ্ম ফুল।
এইটা
সব জায়গায় একটা শুকনো হয়ে গেছে তো সব জায়গায়।
হ্যাঁ, একদম শক্ত হয়ে গেছে।
পদ্মফুল না, পদ্মফুল এরকম শক্ত হয়ে গেছে পুরো।
এগুলো পাথরের সেতুতে ব্যবহৃত।
আপু আসো। নীল ধনুক ও দেবীত্ব অঙ্কিত আছে, এই যে দেবীত্ব
আচ্ছা,
তারপরে যে আপনার একশো পঁচিশ বছর গাড়িয়ালে গাড়ির চাকা
একশো পঁচিশ বছর পুরনো এই চাকাটা।
গাড়ি চাকা, গাড়ির চাকা,
লেখা আছে, গাড়িয়ালের গাড়ির চাকা একশো বয়স একশো পঁচিশ বছর।
যে গান হয় গাড়ি হয় নাকি
ওরে, এটা কি
এটা হলো স্যার ব্রিটিশ আমলে ব্যবহৃত মাইল পোস্ট। ওই যে মাইল পোস্টে লেখা আছে বিশ কিলো দশ কিলো রাস্তায় লেখা থাকে না, এই যে দেখেন নাইন এখানে লেখা আছে কিন্তু।
মাইল পোস্ট কি? ও এইটা না, এই যে এখানে লেখা আছে তো, এই যে নাইন লেখা,
হ্যাঁ, এটা হলো টুনিহাট থেকে হলদিবাড়ি। টুনিহাটটা কিন্তু আমাদের বাংলাদেশ, হলদিবাড়িটা কিন্তু ইন্ডিয়া পড়ে।
ইন্ডিয়া, হ্যাঁ ইন্ডিয়া বলে হলদিবাড়ি।
ইন্ডিয়া।
এখনো তো ট্রেন কদিন আগে চালু হচ্ছে নাকি, ছিল আগে মনে হয়।
আচ্ছা, সামুদ্রিক ঝিনুক,
দেখেন এখানে তেঁতুলিয়া অঞ্চলের বিভিন্ন বৈশিষ্ট্য বালি,
এগুলো এগুলো বালি।
এই বালি।
বাহ, এটা তো একদম সোনালি কালার।
হুম।
হুম, বালি।
এখানে দেখেন স্যার, বালি ও কাদার থেকে পাথরের সৃষ্টি।
ওই যে আমরা করছিলাম না,
আর উপরে গুলো মৃত পাথরগুলো দেখছি স্যার, এগুলো আমাদের একটা গ্রামে সোনাপাতি এবং কামারপাড়ার অঞ্চল মাটি খনন করে হেরে এগুলো কিন্তু পাওয়া গেছে। বয়স একশো থেকে তিনশো বছর আনুমানিক। এটা কিন্তু ওই যুদ্ধের সময় পাকিস্তানিরা এটা গোলা বারুদ, তারপর মনে হয় বন্দুক কাটিস
ওগুলো রেখে এগুলো বহন করে নিয়ে যেত এক জায়গা থেকে আরেক জায়গায়।
নিয়ে গেছে। ঠিক আছে। আর এটা এটা আপনি দেখি এটা ঘানি।
ঢেকি, মাছ
জানি। হুম।
আর এই যে আপনার দেখতেছেন খরম, খুঁতি গরম, হ্যাঁ, তারপর মনে করো হুক্কা, এই যে তারি, আর এই যে কুলকুটু নেশা করতে এগুলো।
ধরা, তারি, তারি খেত না এটা দিয়ে?
হ্যাঁ, তারি তারি, এটা এই যে এটা ঘানি স্যার, সূর্যতেল মাছ।
এইটা কি? ও এটা তো হুম হুম ঘাই নামুল ঘাই।
এই সাম সাম পকলা সাম, এটার নাম হলো কিন্তু সাম, কিন্তু পকলা নাম, এই যে গর্ত হয়ে গেছে এই জন্য পকলা সাম।
ওই যে ইয়া চাল বালি ইয়া পাওয়া যায়।
হুম,
এটা যুদ্ধের সময় কাঁচা ইয়া গ্যাস ট্যাস ইয়ে থেকে ইংল্যান্ড থেকে এটা পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ,
এই পাশ থেকে কিন্তু ইয়েটা সুন্দর দেখা যাচ্ছে না? এইটা কি? এই যে এটা, এই যে বড় এটা, এটা কি গাছ? গাছের ঝুড়ি। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে নৌকাটা অনেক বত্রিশ ফিট।
এগুলো সব নদীর নিচে পাওয়া গেছে স্যার, ক্ষয় করা।
নদীর নিচ থেকে
জি স্যার।
উপরে কিছু কিছু বাবুই পাখির বাসাও দেখা যাচ্ছে, খুব সুন্দর বাবুই পাখির বাসা।
হ্যাঁ, আর এই যে শিকার, কি শিকার দেখেন, এগুলো আগের মানুষ ব্যবহার করতে এইভাবে।
হ্যাঁ, এই যে শিকার,
এই যে কাপ আছে, ইয়া আছে, আগের
পাতিল, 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 পাতিল।
ঝুলা ঝুলা রাখছে। এখানে দেখেন এই খোক মাছের চাক, তারপর হলো পিঁপড়ার বাসা।
যে হোলির গানে ব্যবহৃত ঢোল।
হ্যাঁ, হোলি গানে এই ঢোল ব্যবহার করা হয়। সংগ্রহ উনিশশো সাতান্ন সাল।
এরকম ব্যাগ
এটা এই বাসটা এমনি জায়গা আমরা পাইছি তো, এটা হ্যাঁ, এটা এখানে দেখেন আমাদের পরে যে কালসো আমাদের অধ্যক্ষ স্যার ছিল, এই যে প্রবাল পাথর,
বাসটা এরকম ব্যাগ। আচ্ছা আচ্ছা।
কোনটা?
এই যে
সেন্ট মার্টিন থেকে আর কি।
এই যে এইটা,
হ্যাঁ, এটা আমাদের
প্রবাল পাথর।
এই যে, এটা হলো প্রবাল, এই যে, এই যে প্রবাল।
অধ্যক্ষ স্যার, এটা হ্যাঁ, এটা হলো উপাধ্যক্ষ স্যার আছে, একটা প্রিন্সিপাল আর একটা উপাধ্যক্ষ।
এই যে এগুলো কি, এগুলো কি আবার ওই বালি?
ওগুলো ওই চুরি লাগে বিভিন্ন চলে যাবে।
বিভিন্ন রকমের বালি।
হ্যাঁ, এটা আমাদের যে স্যার, উনি হলো বেগম ডক্টর নাজমুল হক, উনি কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ছিলেন।
ডক্টর মোহাম্মদ নাজমুল হক প্রফেসর ছিলেন, উনি আসলে রক মিউজিয়ামের প্রতিষ্ঠাতা এবং এটা উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়।
উনি না, উনি ওখানে তাই আর আমাদের এখানে যখন বেসরকারি কলেজ ছিল তখন প্রিন্সিপাল ছিল।
উনি
এগুলো কি বল্লমের তলা নাকি?
হ্যাঁ, এগুলো আদিবাসীদের ব্যবহৃত বললাম। আর এটা হলো মোগল আমলের তলোয়ার, এটা মোগল আমল।
তলোয়ার, মোগল আমলের তলোয়ার।
ইয়া করে গেছে রাজনীতি মোগল আমলের তলোয়ার। এইটা কি জিনিস? এই যে
এটা কি?
ঠিক আছে, এগুলো এগুলো ওই পূজা টুজা করতে গেলে
এই যে এইটা বিভিন্ন ইয়া।
এছাড়া।
এখানে বেড়ার মধ্যে কিন্তু একটা জিনিস দেখেন, নকশা আছে, দেখেন, হ্যাঁ দেখেন, এবং দেখেন বেড়ার মধ্যে কিন্তু কোনো,
বাহ, এটা কিভাবে করছে? আমি কিন্তু এই যে এরকম বাঁশের বেড়া দেখছি, কিন্তু এরকম নকশা কখনো দেখি নাই।
আবার দেখেন বেড়ার মধ্যে কোনো বান্ডার নেই কিন্তু দেখেন,
হ্যাঁ, কোনো তাই তো কোনো বাঁধন নেই।
কোনো বান্ডার নেই।
মানে বাঁশ ইয়ে করে ডিজাইন করে এক
এখানে মাছ,
হ্যাঁ হ্যাঁ,
করে।
তারপরে এখানে জেব্রার ছবি দেখা যাচ্ছে, ফুলের ছবি, এই যে ঘোড়া, বিভিন্ন ধরনের ছবি। হ্যাঁ,
এটা উনিশশো বাইশ সালে স্যার নির্মিত হয়েছে।
বাইশ সালে এটা এখনো আছে,
আগেকার বাঁশ তো।
কোনো বাঁধন ছাড়াই।
কালকে আমাদের পঞ্চগড় একজন লোক মারা গেল, ওই লোকের বয়স এক এক একশো তেতাল্লিশ চল্লিশ হবে, আঠারোশো উনআশি সালের কথা।
এই সেই ডিঙি নৌকা, আচ্ছা ছবি, খুব সুন্দর একটি রক মিউজিয়াম।
চিন্তা করি কীভাবে হ্যাঁ গাছ কাটছে, বানাইছে।
গ্রামোফোনটা কিন্তু অনেক সুন্দর না?
তবে আর যাই লাগুক, ইয়েটা কিন্তু অস্থির লাগছে, গবরের পদ্ম শুনছেন না।
এটাই সেটা না, গবরের পদ্মফুল।
এই পাশে হচ্ছে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ কর্নার।
আর এই জিনিসটা দেখেন স্যার, এই লাঠি স্যার আগের মানুষ সাত আট ফিট লম্বা ছিল এই লাঠিটা।
এখানে একটা বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ কর্নার। হ্যাঁ, তার একটা প্রমাণ কিন্তু। হ্যাঁ, কত বড়
হ্যাঁ
হ্যাঁ, এখন তো আমাদের এইরকম হবে,
লাঠি,
হ্যাঁ, লাঠি তো আমাদের এইরকম দরকার।
এইভাবে হাঁটবে, এইরকম হবে তার মানে আগে।
অথচ এই লাঠি কত বড়।
হ্যাঁ, এই লাঠি স্যার সাত সাত আট
সে রক মিউজিয়ামের বাইরেও বড় বড় পাথর আছে। তো রক মিউজিয়াম দেখার জন্য আপনাকে এটা টিকিট কাটতে হবে।
কেমন মানে এমনি আপনি দেখতেছে কেমন?
আছে স্যার।
এটা টিকিটটা হলো দশ টাকা। এবং দেখতেছেন যে এটা হলো আপনি বেলা দুইটা থেকে বিকাল চারটার মধ্যে আপনি পরীক্ষা চলাকালীন সময় বন্ধ থাকবে। হ্যাঁ, এখন পরীক্ষা চলতেছে। পঞ্চগড় সরকারি মহিলা কলেজ, প্রতিষ্ঠাতা ডক্টর নাজমুল হক, প্রাক্তন অধ্যক্ষ।
ভালো আবাসিক এলাকা না, মানে ভিতরে কিন্তু একটা মানে নিরিবিলি, খুব ভালো।
আমরা একটু আগে ঘুরিয়ে দেখালাম আপনাদেরকে।
না, এই একটা পাশটা সুন্দর।
এখানে এখানে কি বাসা আছে নাকি ভিতরে?
কলেজের পরিবেশটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা কলেজ,
মানে ওই কলেজের ভিতরে বাসা আছে
না না,
অনেক বড় এরিয়া, এখানে কিছু রাজহাঁস আছে। এছাড়াও কলেজ প্রাঙ্গণে আপনি দেখতে পাবেন পঞ্চগড় জেলার প্রথম চা বাগান।